বন্ধুরা, আজকে আমি করব বাঁধাকপি রেসিপি।
বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে তিনটে রেসিপি একসঙ্গে নিয়ে আসছি।
বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা আলু সব কেটে নিয়েছি। আর এখানে করেছিলাম এই যে গন্ধপাতার বড়া, আর এখানে আমি ডাল বেটে নিয়েছি।
আজকের রেসিপিগুলো হলো, দেখো আজকে আমি বাঁধাকপি কেটে নিয়েছি কুচি কুচি করে, আর মটর ডাল বেটে নিয়েছি।
এই ডাল বাটার বড়া দিয়ে আমি আজকে বাঁধাকপি রেসিপি করব। তা আজকে আমরা যেরকম করে মোচা মানে বড়া দিয়ে মোচা খাই, ঘন্ট খাই, সেরকমভাবেই আমি আজকে করব ডাল বাটা দিয়ে বাঁধাকপির ঘন্ট।
মটর ডাল দিয়ে আজকে আমি বাঁধাকপি রেসিপি করব, মুখে লেগে থাকার মতো ঝাল ঝাল রেসিপি। এরকম একটা রেসিপি খেলে মুখের স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়।
আর এখানে দেখো কি সুন্দর মোচা সে বড়া রসা করে নিয়েছি।
তার সঙ্গে করব গন্ধপাতার বড়া, আর করেছি বড়ার রসা।
এখন তেল বসিয়ে দিয়েছি, তেলে আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিব।
দেখো এখন আমি প্রথমে করে নেব, এই তো দেখো বড়া ছোট ছোট করে বড়াগুলো একদম তেলের মধ্যে দিয়ে ছাঁকা তেলে ছোট ছোট করে মচমচা করে ভেজে নেব।
দেখো একটু ছোট ছোট করে দিব, মোচার মধ্যে আমরা ছোট ছোট করে দেই, সেরকমভাবেই ছোট ছোট করে দেব। বাঁধাকপি করার জন্য দেখো ছোট ছোট করে বড়াগুলো একদম ফুল বড়া করে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে।
এই দেখো ফুল বড়া, এগুলোকে বলে ফুল বড়া। এই বড়াগুলো আমি ভেজে ভালো করে উঠিয়ে নেব।
এখন উঠিয়ে নেব।
দেখো উঠিয়ে নিয়ে তারপর এখন জিরা ফোড়ন দিয়ে দেব।
এখন দেখো জিরা ফোড়নে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা।
জিরা ফোড়ন দেওয়া হয়ে গেছে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম আলু।
ফোড়ন ভাজা হয়ে গেছে, আলু সবগুলো আলু দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে নেড়ে নেব।
এই তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব।
আলুগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
দেখো সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে গেল।
এখন দেখো বাঁধাকপি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো চিনি, ভালো করে নেড়ে দিই।
এখন দিয়ে দিব বাঁধাকপি আর কাঁচা লঙ্কা। বাঁধাকপি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ চিনি সব কিছুই আমি দিয়ে দিলাম মশলাগুলো।
এখন দেখো বড়াগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছি।
আর দেখো এই যে কি সুন্দর বড়াগুলো ভেজে নিয়েছি মচমচে।
এখন ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে এখন একটা গাবলা দিয়ে ঢেকে একটু ঢেকে ঢাকাটা উঠে নাড়ে নিলাম।
এই বড়াগুলো তোমরা বিকেলে চা দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো, আর বিকেলের টিফিনে হবে।
এখন দেখো অল্প জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এখন অল্প গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিই।
দেখো বাঁধাকপিটা আমি এখন দিয়ে দিলাম। বাঁধাকপিটা অনেকটাই মজে গেছে, ঢেকে দিয়েছিলাম।
ঘি দিলে আরও ভালো, কারণ দারুণ সুন্দর সেন্ট বাড়ায়।
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া আর দিয়ে দিলাম গরম মশলা।
আবার একটু ঢাকা, আবার ঢাকাটা তুলে তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
গরম মশলা দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দিলাম সুন্দর করে।
এইবার আমি বড়াগুলো দিয়ে দেখো এই যে বড়াগুলো এখন আমি দিয়ে দিই।
দেখো ঢাকাটা খুলে নিয়ে তারপর নাড়াচাড়া করে এখন ফুল বড়াগুলো দিয়ে দিলাম। ফুল বড়াগুলো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেখো এখন সুন্দর করে একদম কষিয়ে নিলাম।
বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন আমি একটু জল দিয়ে দিব বড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য।
কষিয়ে নিয়ে এখন আমি এক বাটি জল দিয়ে দিলাম, কারণ বড়াটা ভিজবে জন্য।
বড়াগুলো দেওয়ার পর, জল দেওয়ার পর ভালো করে আবার নেড়ে নিলাম।
বড়াটা তো শুকনো শুকনো থাকলে শুকনো শুকনো খেতে ভালো লাগবে না, তাই আমি এক বাটি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম।
এখন আবার ঢেকে দেখো রেসিপিটা আমার হয়ে গেছে। এখন মনের আগে একটা আমার পার্সোনাল মানে সিক্রেট, এই মশলাটা দিলে দারুণ লাগে খেতে।
ঢাকা চাপা দেওয়ার পর এই দেখো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে একটা আমি সিক্রেট মানে আমি নিজে মশলা বানিয়ে নিয়েছি, দারুণ সুন্দর।
দেখো হয়ে গেছে, এখন নামিয়ে দিব। দেখো বন্ধুরা রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি।
সেই মশলাটা দিয়ে এখন আমি নামিয়ে দিলাম।
এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব।
দেখো এখন দারুণ দারুণ টেস্টি একটা রেসিপি হয়ে গেছে।
আর তোমরাও এরকম করে খেয়ে দেখবে, দারুণ লাগবে, মোচা ঘন্টর মতো টেস্টি লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
আর সঙ্গে করেছি দেখো বড়া রেসিপি।
পরের দিনে টাটা, বাই বাই।
আর দেখো এখানে আমি করে নেব এখন সজনা দিয়ে ডাল।
বন্ধুরা দেখো আজকে আমি সজনে দিয়ে ডাল করব জন্য সজনে কেটে নিয়েছি।
সজনা দিয়ে ডাল করব আজকে আমি তেল ছাড়া।
আর এখানে মটরের ডাল সেদ্ধ হয়ে গেছে।
দেখো সজনা আমি প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম, আর এখানে ভাতের জন্য চালটাও ভিজিয়ে নিয়েছি।
আর এইতে দেখো এখানে চাল ধুয়ে নিয়েছি, চাল এখন দিয়ে দিব, জল ফুটে গেছে। এই দেখো ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালটা সোমবার দেব, কারণ একটু ডাল কাটা দিয়েছি বলে ফেনা হয়ে গেছে।
আর এখন আমি তারপর করে নিলাম এই যে ডালটা সেদ্ধ করে নিলাম।
দাঁড়াও, এখানে তো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে জল ফুটে গেছে, ভাতের দিয়ে দিব।
দেখো সেদ্ধ করা হয়ে গেছে। মটরের ডাল দিয়ে সজনা দিয়ে করব। এখন কড়াই বসিয়ে দিলাম।
এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে দেখো কড়াইতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নেব।
কড়াইতে আমি প্রথমে দেব এই তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
এই দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি।
শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিলেও কিন্তু সোমবার দেওয়ার মতোই সেন্টই হয়।
এই এখন ভালো করে ভেজে নিয়ে তারপর তেজপাতা দেব।
দেখো এখন সুন্দর করে আমি একদম সুন্দর একটা সেন্ট বেরোবে সেই রকম করে মশলাটা আমি ভেজে নেব।
দেখো পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, আমি এখন দুটো তেজপাতা দিয়ে দিলাম, তেল দেব না।
তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, বড় বড় গোটা গোটা দুটো তেজপাতা দিয়ে দিলাম।
পাঁচফোড়নটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, লঙ্কাও ভাজা হয়ে গেছে।
তেজপাতা দেওয়ার পরেও ভেজে নিলাম, কারণ তেজপাতার সেন্টটাও বেরোবে।
আমি প্রথমে লঙ্কাটা দিয়ে আজকে একসাথেই দিয়ে দিলাম। হ্যাঁ, সব ভাজা হয়ে গেছে।
এখন সুন্দর করে দেখো ভাজাটা আমার মশলা হয়ে গেল।
দেখো পাঁচফোড়নটা ভেজে এই যে ডালটা দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেবো ডালটা ঢেলে দিয়ে দিলাম। এই দেখো ডাল, মটরের ডাল আমি ঢেলে দিয়ে নিয়েছি।
এই দেখো ডাল, এখন ডালে আমি সজনেগুলো দিয়ে দিলাম।
যেহেতু আমি আজকে একটু কাটা দিয়েছি সেহেতু একটা ফেনা বেরোয়েছে।
সজনে দিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল করে করব।
তারপর লবণ যেহেতু দেওয়া হবে তারপর আর থাকবে না। তারপর সজনাগুলো সব দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে।
সজনা দেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেল।
এখন ভালো করে নেড়ে দিই।
এখন ভালো করে আস্তে আস্তে করে নেড়ে নিলাম।
এই দেখো লবণটা দিয়েছি, এখন আর ফেনাটা থাকবে না।
দেখো এখন সজনাটা জাল হতে হতে সেদ্ধ হবে।
এই দেখো কত সুন্দর, দেখো সজনে দিয়ে দিয়েছি।
সেদ্ধ হলে পরে তারপরে আমি নামিয়ে দেবো।
এই তো সজনে দিয়ে এখন ডাল করব।
দেখো আমার এখন ডালটা মোটামুটি হয়ে গেল প্রায়।
এই যে সুন্দর এখন ডালটা ফুটুক।
দেখো একদম সুন্দর হয়েছে কিন্তু।
সজনা দিয়ে ডাল বন্ধুরা দেখো হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
তোমরাও যদি এরকম সোমবারে মানে তেল ছাড়া ডাল খেতে চাও তাহলে কিন্তু তোমরাও এরকমভাবে করে নিতে পারো সজনা দিয়ে ডাল।
গরম গরম এখন পরিবেশন। এইদিকে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতও নামিয়ে দেবো।
উচ্ছে দিয়েও ডাল করা যায় এরকম তেল ছাড়া।
কেমন লাগলো বন্ধুরা গরম গরম ডাল? এখন সজনা দিয়ে পরিবেশন করব।
তো আমি এর আগেও করেছি, আর একদিন তোমাদের সাথে শেয়ার করব উচ্ছে দিয়েও তেল ছাড়া ডাল।
আর ভালো লাগলে লাইক করবে। মটর ডাল তেল ছাড়া সজনা। মঙ্গলবারে করব বড়ার রসা।
তো দেখো এখন বড়া রেসিপিটা করব।
বড়া রসা করার জন্য এখানে আগের দিন ডাল ভিজিয়ে রেখেছি।
বড়া রেসিপি করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখো বড়া, ডালের বড়াগুলো।
ডাল ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
ডালের বড়া এই যে সুন্দরভাবে করে নিয়ে মানে ডালটা বেটে নিয়েছি।
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে আমি বড়াগুলো দিয়ে নেব।
এখন কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে করে আস্তে আস্তে ছোটো ছোটো বড়াগুলো দিয়ে ভেজে নেব।
ছোট ছোট করে দেবো বন্ধুরা। দিয়েছি, আবার পরে দেবো।
এখন দেখো সুন্দর মতো একবারেই আমি উল্টিয়ে দেবো, একবারে উল্টিয়ে দেওয়া হয়ে যাবে।
এখন এগুলো উল্টিয়ে দিই।
এই তো সুন্দর করে দেখো উল্টিয়ে দিলাম সবগুলো সুন্দর করে।
একবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই।
দেখো এখন আস্তে আস্তে করে এখন ভেজে নেব।
পরেরগুলো আবার উল্টিয়ে দিই, একবারে উল্টানো হয়ে যাবে।
এর পরের বার আবার এই যে সুন্দর করে একবারে উল্টিয়ে দিলাম।
হ্যাঁ, কি সুন্দর এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে দিই।
দেখো দুবার দুই খোলায় কিন্তু এক বড়াগুলো ভেজে নিলাম, কারণ একবারে হয় নাই অনেকগুলো বড়া।
দেখো ফোড়নে দিই গোটা জিরে,
তারপর তেল দিয়ে দিলাম।
ফোড়ন ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিই।
তেলটা গরম হয়ে গেলে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে এখন আলুগুলো প্রথমে ছেড়ে দিলাম।
লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেই। আলু ভাজা হয়ে গেছে আমার লাল লাল।
আলুগুলো ডোমো ডোমো করে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে এখন দিয়ে দিলাম দেখো জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
একটু জল দিয়ে কষিয়ে নিই। দেখো মশলাটা কি সুন্দর
একবারে মশলা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব সুন্দর করে।
কষানো হচ্ছে। আমি দিয়ে দেবো এখানে বাদাম, পোস্ত আর চার মগজ বাটা,
তারপরে দিয়ে দিলাম দেখো চার মগজ, এখানে বাদাম আর পোস্ত বাটা।
সব কিছু দিয়ে একবারে ভালো করে কষিয়ে নেব।
পোস্ত বাটা দিয়ে তোমরা যে কোনো রেসিপিই খেতে পারো, কারণ পোস্ত, চার মগজ আর বাদাম দেওয়াই যায় মোটামুটি।
দেখো এখন মশলার সাথে এই যে বাদাম, পোস্ত আর চার মগজ বাটা দিয়ে দিলাম। এখন দেখো ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি।
আর আমি আজকে বড়া রসাটাই করেছি এইরকমভাবে।
কষানোটা কত সুন্দর লাগছে দেখো। এখন দেখো কি সুন্দর লাগছে এটা কষানোটা, তেলগুলো উপর দিয়ে উঠে গেছে, দারুণ।
আজকে চার মগজ, তারপর পোস্ত, বাদাম বাটা দিয়ে তো খেতে বেশ ভালোই লাগবে। এর আগেও আমি একদিন করে নিয়েছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম আজকে।
মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। দেখো এখন তেল ছেড়ে দিয়েছে,
দেখো এখন মশলাটা ভালো করে সুন্দর কষানো হয়ে গেছে।
মশলা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো।
এখন লাল লাল করে ঝাল ঝাল একটা রেসিপি, সুন্দর দুপুরে ভাতের সঙ্গে খাওয়া যায়, রাত্রে রুটি দিয়েও খাওয়া যায়।
চার সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। আরেক বাটি জল দিয়ে দিব।
এখন আমি দু বাটি জল দিয়ে দিলাম, কারণ বড়াগুলো অনেকগুলো বড়া তো দেবো।
ঝোল ফুটে গেছে, এই যে বড়াগুলো আমি দিয়ে দেবো।
এখন আমি একটু যে এই দেখো সবগুলো বড়া ঢেলে দিলাম।
বড়ার রসাটা দেখো আমার হয়ে গেছে। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব।
এখন দেখো ফুটতে শুরু করে দিয়েছে। আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সুন্দর করে গরম মশলা গুঁড়োগুলো দেওয়া হয়ে গেল।
দিয়ে দিলাম 1 চামচ। এখন নেড়ে দিব।
দিয়ে এখন ভালো করে আমি নেড়ে নিলাম।
এতটা ঝোল কিন্তু থাকবে না, যতগুলো বড়া দিয়েছি সব চুষে নেবে।
দেখো আবার একটু ভালো করে ফুটিয়ে নেবো, কারণ একটু পাতলা পাতলায় নামাবো, কারণ যখন আমরা খাবো তখন আর এই ঝোলটা থাকবে না, বড়াগুলো কিন্তু শুষে নেবে।
এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঢাকাটা উঠিয়ে নিয়েছি, বড়া রসাটা হয়ে গেছে আমার। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন ঢেলে নিই।
বড়া কেমন লাগলো?